হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. Dhallywood queen Apu Biswas এবং সুপারস্টার শাকিব খানকে আমরা বিভিন্ন সময়ে বিভিন্ন কাজে একসঙ্গে দেখলেও তাদের ব্যক্তি জীবনে অপুকে এই ধরনের কোনো আচরণের সঙ্গে কখনোই দেখা যায়নি, যা বুবলির ক্ষেত্রে বারবারই প্রকাশ পেয়ে যায়। আমরা দেখেছি তাপসের সঙ্গে তার একটি ভিডিও ভাইরাল হয় এবং কিছু ছবিও ভাইরাল হয়েছিল, যেই ছবিগুলো, যে কথাগুলো, যে ভিডিওগুলো নিয়ে অনেক কথা শুনতে হয়েছে শবনম বুবলিকে এর আগে। তারপর সেই গল্পের সাথে জড়িয়ে গিয়েছিল একসময় তাপসের স্ত্রী এবং তিনি সবকিছু বুদ্ধিমত্তার সাথে সমাধান করেছিলেন। গান বাংলার তাপস বড়লোক মানুষ, তার টাকা পয়সা আছে, তার মান সম্মান তিনি নিজে বাঁচিয়েছিলেন। কিন্তু এরপর এখন গৌতম সাহার ছোট্ট ছেলে, তাকে নিয়ে মাঝে মধ্যেই যেই আলোচনা সমালোচনার ঝড় ওঠে, যেটা আসলে দেখলে মানুষ হিসেবে অনেকের কাছেই ব্যাপারটা অনেক বেশি খারাপ লাগে। যেহেতু তার নিজের সন্তান রয়েছে, তার এমন কোনো কাজ করা উচিত নয় যেই কাজের কারণে তাকে অনেক বেশি মূল্য দিতে হয়। অনেকেই বলছেন গৌতম সাহার ছেলের সঙ্গে এর আগেও সে ফটোশ্যুট করেছে, তার ব্যক্তি জীবনে বেশ কিছু সম্পর্ক তার সঙ্গে রয়েছে, এটা থাকতেই পারে মানুষ হিসেবে। কিন্তু তাই বলে এই ধরনের ছবি, এই ধরনের কাজ একদমই করা উচিত নয়, যেগুলো তার সিনেমার জন্য দরকার নয়। ফটোশ্যুট কেন এই ধরনের হবে? এটা যদি সিনেমার অংশ হতো তাহলেও হয়তো অনেকে মেনে নিত যে এটা সিনেমার কাজ, কিন্তু তাও নয়। বন্ধুরা, অনেকেই এটা নিয়ে অনেক আগে থেকেই বলছিলেন যে এমন ছবি পোস্ট করব যে ছবি দেখে আপনাদের চোখ চড়ক গাছ হয়ে যাবে। আসলেই তো চোখ চড়ক গাছ হবার মতোই ছবি, যে ছবিগুলো নিয়ে কথা উঠছে বর্তমানে। বীর একসময় বড় হবে, তার মায়ের এই কাজগুলো দেখবে এবং এগুলো দেখে তার কাছে কেমনটা লাগবে। ঢালিউড কুইন অপু বিশ্বাসকে প্রশ্ন করা হলে তিনি বলেন, দেখেন এগুলো আমার ব্যাপার নয়, যার ব্যাপার তার সঙ্গে কথা বলুন এবং তাকে নিয়ে কথা বলুন, আমাকে এগুলো বলে কোনো লাভ নেই, আমি এ ব্যাপারে কোনো কথাই বলতে চাই না। ওদিকে অনেকেই বলছেন সুপারস্টার শাকিব খানের সঙ্গে সম্পর্কের অবনতি আগেও ছিল, বারবারই হচ্ছে, আর এবার এই ছবি দেখার পর শাকিব খান নিজেও অনেক বেশি বিরক্ত হয়েছেন এবং বিব্রত হয়েছেন। শাকিব খান বলেন, সে আমার সন্তানের মা, তার নিজেরই বোঝা উচিত কোন কাজগুলো তার কিভাবে করতে হবে। তার যদি পাবলিক ফেস সে যদি সেটা মনে না রাখে তাহলে আমার তো কিছু বলবার থাকে না, কারণ সে যদি মনে করে যে এগুলো সিনেমার কোনো কাজে আসবে বা এগুলো তার কোনো প্রোডাক্টিভ কাজ, তাহলে তো আমার কিছু বলবার নেই। একজন নায়িকা নিজেকে কোনভাবে প্রেজেন্ট করবে, একজন বাঙালি নায়িকা, সেটা তার ব্যক্তিগত ব্যাপার। শাকিব খানের বিব্রত হওয়া কিংবা বিরক্ত হবার যথেষ্ট কারণ রয়েছে, কারণ এখনও বুবলির সঙ্গে ডিভোর্স কিংবা অন্য কোনো কথা আমরা এখনও শুনতে পাইনি কিংবা ডিভোর্স লেটার এখনও আমরা পাইনি। অনেকে বলছেন তারা সেপারেশনে আছেন, তাদের সাথে ব্যক্তি জীবনে কোনো সম্পর্ক নেই, সেক্ষেত্রে বুবলি যা খুশি তাই করতে পারেন। সেটা যদি হয় তাহলেও শাকিব খানকে এই মুহূর্তে বিব্রত হতে হচ্ছে, কারণ যেহেতু তারা সেপারেশনে আছেন যে কোনো মুহূর্তে মিলেও যেতে পারেন, মিললে, কারণ তাদের তো ডিভোর্স হয়নি। বন্ধুরা, ব্যক্তি জীবন মানুষের আসলেই আলাদা এবং সেখানে তার মা থাকে, বাবা থাকে, ভাই বোন থাকে, পরিবার থাকে, সমাজ থাকে, সন্তান থাকে। আর ফিল্মি লাইফ তো অবশ্যই আলাদা, সেখানে আসলে পর্দায় ক্যামেরায় যতটুকু দেখানো যায় ততটুকুই করা হয়। এখন তারা আসলে কি করছে এটাকে আসলে কি বলবো, যেহেতু তার পরিবার, তার সন্তান, তার স্বামী, অনেক কিছুই রয়েছে। তো সব কিছু মিলিয়ে আমরা এতটুকুই বলতে পারি যে এমন কিছুই কাজ করা উচিত যে কাজগুলো নিজেকে সুন্দরভাবে প্রেজেন্ট করে, যে কাজগুলো নিজের কর্মদক্ষতাকে প্রকাশ করে এবং সিনেমার খাতিরে, গল্পের খাতিরে অনেক কিছুই আমরা দেখি, সেরকম কিছু হলেও মানা যায়। কিন্তু ফটোশ্যুট করবার কারণে যদি এই ধরনের কাজ করতে হয় তাহলে আসলে বলবার কিছু নেই। আর এটা যদি ব্যক্তি জীবনের গল্প হয়ে থাকে তাহলে তো কারোই বলার কিছু নেই, কারণ ব্যক্তি জীবনে সে কাকে ভালোবাসবে, কাকে আদর করবে, কার সঙ্গে মিশবে, কোনভাবে আদর করবে, এটা তার ব্যক্তিগতই ব্যাপার। তো এ ব্যাপারে শবনম বুবলি আসলে কি ভেবে কি করেছেন সেটা তারাই বলতে পারবেন এবং এটা নিয়ে আসলে বলার অন্যদের কিছু মনে হয় না আছে। এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। আমার চ্যানেলটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিবেন। পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলবেন না। ভালো থাকবেন, ভালো রাখবেন প্রিয়জনকে। ধন্যবাদ আবারও।